लाखों मुमिन हो मगर हो ईमान में कामिल नहीं हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, ৮,০০০ তালিবুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ৮,০০০ তারাকান্দা ময়মনসিংহের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আজকের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, আজকে এখানে তাফসিরুল কোরআন মাহফিল অত্যন্ত আজিমুস শান একটি মাহফিল, অত্যন্ত রহমতপূর্ণ বরকতপূর্ণ একটি মাহফিল।
তাফসীরুল কোরআন মাহফিল শান একটি মাহফিল, বরকতপূর্ণ একটি মাহফিল।
যারা এই মাহফিলে এসেছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, যারা আসতে পারে নাই, আসার নিয়ত করেছে তারাও সৌভাগ্যবান, যারা একদম আসেই না, আসবেও না,
তারা অত্যন্ত সৌভাগ্যবান। যারা আসতে পারে না, নিয়ত করেছে তারাও সেই না আসবেও না,
তারা বদনসিব। ভালো কাজ সকলের মাধ্যমে আল্লাহ তাআলা করায় না।
আল্লাহ তাআলা
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহু ফিদ্দীন।
বলছেন,
আল্লাহ তাআলা যার কল্যাণ চান, মঙ্গল চান, তার মাধ্যমেই ইলমের কাজগুলো করা, দ্বীনের কাজগুলো করা, ইসলামের কাজগুলো তার মাধ্যমেই করা, যার মধ্যে আল্লাহ তার কল্যাণ এবং মঙ্গল চান।
কাজগুলো করা, দ্বীনের কাজগুলো, কল্যাণ এবং মঙ্গল চান।
অবশ্যই আপনাদের মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ নিহিত রেখেছেন বিধায় আপনারা আসার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, সুস্থ রেখেছেন, হায়াত দিয়েছেন।
অবশ্যই আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন।
যাই হোক, তাফসিরুল কোরআন মাহফিল সময় সংক্ষিপ্ত,
সময় সংক্ষিপ্ত,
ভূমিকা ছাড়াই আমি কয়েকটি কথা বলবো।
আমি কয়েক
আমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরের হাইসিয়তে কিছু কয়েকটি কথা আমি বলবো।
ইখলাস তেলাওয়াত
সূরাতুল ইখলাস আমরা সকলে এই সূরাটি জানি কি জানি না? আমরা অনেকে এই সূরাটি জানি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে 114 খানা সূরা নাযিল করেছেন।
সূরা নাযিল করেছেন।
114 খানা সূরার মধ্যে সূরাতুল ইখলাসের অবস্থান হচ্ছে 112 নাম্বার।
112 নাম্বার
112 নাম্বার সূরা সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস।
এখানে চারটি আয়াত আছে, সূরার মধ্যে চারটি আয়াত রয়েছে।
চারটি আয়াত আছে সূরার মধ্যে, আয়াত রয়েছে।
এই সূরাটি
এই সূরাটি
কে শান এলাহি বলা হয়।
শানে এলাহি বলা হয়,
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অনেক সূরা দিয়েছেন, সূরাতুল বাকারা, আলী ইমরান, মাইদা, আনফাল, সমস্ত সূরার মধ্যে বিভিন্ন প্রাসঙ্গিক আলোচনা করেছে।
মাইদা, আনফাল, প্রাসঙ্গিক আলোচনা করেছে।
কিন্তু শুধুমাত্র একমাত্র একটি সূরা, সূরাতুল ইখলাসের মধ্যে, যে সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র একমাত্র আল্লাহর কথাই বলেছেন,
কথাই বলেছেন,
আল্লাহর বিষয় তুলে ধরেছেন, এই জন্য অন্য অন্য সূরার তুলনায় সূরার মর্যাদা ফজিলত অনেক বেশি।
আল্লাহর বিষয় তুলে ধরেছেন। মর্যাদা ফজিলত অনেক বেশি।
এবং এই সূরার নাজিলের প্রেক্ষাপট বা শানে নজুল, প্রত্যেকটা সূরা এবং আয়াত নাজিলের শানে নজুল রয়েছে।
বা শানে নজুল, নাজিলের শানে নজুল মক্কার আরব
মক্কার আরবের কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যারা ছিল রাসূলের জামানায়, রাসূলকে তারা বারংবার প্রশ্ন করে, ইয়া মুহাম্মদ, তোমার প্রভু কয়জন, তোমার ইলাহ কয়জন?
তারা বারংবার
হ্যাঁ মুহাম্মদ, তুমি কয় ইলার ইবাদত করো, উপাসনা করো?
ইবাদত করো, উপাসনা করো,
তোমার যে রবের দিকে তুমি আহ্বান করতেছো, এই রবের শক্তি কতটুকু, এই রবের সন্ধান কতগুলি, এই সে তার পিতার নাম কি, তার দাদার নাম কি, এরকম ভাবে যখন আরবের মুশরিকেরা রাসূলকে বারবার প্রশ্ন করতে লাগলো, তখন আল্লাহ তাআলা এই মুশরিকদের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস নাজিল করেছেন।
ইখলাস নাজিল করেছে।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
হ্যাঁ নবী, আপনি আরবের মুশরিকদেরকে জানায়া দেন, আপনি আরবের ইহুদি খ্রিস্টানদেরকে জানায়া দেন, যারা দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুবাদের বিশ্বাসী,
বহুবাদের বিশ্বাসী,
যারা একাধিক প্রভুর দাসত্ব করে, যারা একাধিক প্রভুর উপাসনা করে, তাদেরকে আপনি জানায়া দেন, আমি যেই তাওহীদের দিকে তোমাদেরকে আহ্বান করতেছি, যেই একত্ববাদের দিকে তোমাদেরকে ডাকতেছি, তোমরা শুনে রাখো, আমার রব হলো একজন।
যারা একাধিক দাসত্ব করে, যারা একাধিক তোমাদেরকে ডাকতেছি,
কয়জন? আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো উপর ভর করে আসে না, কারো উপর তিনি মুখাপেক্ষী নয়, তিনি অমুখাপেক্ষী।
আল্লাহ অমুখাপেক্ষী নয়, ভর করে কারো অমুখাপেক্ষী,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনি ইহাও জানায়া দেন, আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেনও নাই, আল্লাহর কোনো পিতা মাতাও নাই, আল্লাহর কোনো সন্তান সন্ততিও নাই।
জন্ম দেন নাই, পিতা মাতাও নাই, সন্ততিও নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ নবী, আপনি জানায়া দেন, আল্লাহর সমকক্ষ কেউ নাই। তোমরা যতই দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুবাদের বিশ্বাসী, তোমরা 33 কোটি দেবতার তোমরা পূজা করো,
তোমরা যত তোমাদের বিশ্বাসী, তোমরা পূজা করো,
আল্লাহর সমকক্ষ কেউ নাই।
আল্লাহর সমকক্ষ
আল্লাহ একক এবং অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরিক নাই
এবং অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক নাই,
এবং আল্লাহ কারো মুখাপেক্ষীও নাই।
কেউ নাই।
আল্লাহর কোনো সন্তান নেই, আল্লাহর কোনো পিতামাতাও নাই। তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেনও নাই, আবার কাউকে তিনি জন্ম দেনও নাই এবং ওনার সমকক্ষ কেউ নাই।
কাউকে তিনি জন্ম
এই স্পষ্ট জানিয়ে দিলেন।
স্পষ্ট জানেন,
তাদের সমস্ত প্রশ্নের জবাব এই সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা দেয়া দিলেন।
প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দেয়া দিলেন।
এই সূরাটি
এই সূরাটি
মর্যাদা ফজিলতের দিক থেকে অন্য অন্য সূরার থেকে অনেক বেশি।
ফজিলতের দিক থেকে অনেক বেশি।
আমরা যদি এই সূরাটির তিনটা ভাগে ভাগ করি, একটি হলো এই সূরার শানে নজুল, যা আমি বললাম।
আমরা যদি এই সূরাটি তিনটা ভাগে ভাগ করি, সূরার শানে যা আমি বললাম, শানে নজুল
শানে নজুল হচ্ছে আরবের মুশরিকদের, ইহুদি খ্রিস্টানদের যে প্রশ্ন ছিল যে তোমার রবের কয়জন, তোমার রবের সন্তান কয়জন, তোমার রব শক্তি কিরকম, এইগুলো শানে নজুল, এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন।
আল্লাহ তাআলা সূরা
দুই নাম্বার, দ্বিতীয় ভাগ হচ্ছে একটি সরল তর্জমা, আমি সরল তর্জমাও আমি করে দিলাম। তিন নাম্বার হচ্ছে এই সূরার ফজিলত, সূরাতুল ইখলাসের ফজিলত কি?
3 নাম্বার ইখলাসের ফজিলত কি?
কুরআনুল কারীমের একটি ফজিলত আছে আম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
ফজিলত আছে আম।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই কুরআনে কারীমের এক একটি হরফ পড়বে তাকে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি একটি হরফ পড়বে, আলিফ লাম মিম, আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন, যে ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটি হরফ পড়বে, আল্লাহ তাআলা তাকে 30টি নেকি দান করবে, 30টা নেকি দান করবে।
ব্যক্তি একটি হরফ দান করবে, 30টা নেকি দান করবে।
এই হিসাবে কুরআনে কারীমের একটি হচ্ছে আম নেকি এগুলো, যে যত হরফ পড়বে তত সওয়াব হবে।
এই হিসাবে করবে অত সব।
আবার কুরআনুল কারীমের কিছু খুসুসি আমল আছে, খুসুসি সওয়াব আছে, যেরকম সূরাতুল ইখলাস এ খুসুসি একটি আমল সওয়াব ফজিলত হচ্ছে, আল্লাহ নবী বলেন সূরাতুল ইখলাস সুলুসুহুল কুরআন, সূরাতুল ইখলাস হলো কুরআনের এক তৃতীয়াংশ।
আবার
যেই ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআনের সওয়াব দান করবেন। যেই ব্যক্তি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করবে, তাকে আল্লাহ তাআলা 20 পারা কোরআনের সওয়াব দান করবেন। যেই ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পুরা কোরআন খতম করার সওয়াব তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পড়বে, তাকে এক খতম কোরআনের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস একবার পড়লে সময় লাগে 20 সেকেন্ড, দুইবার পড়লে সময় লাগে 40 সেকেন্ড, তিনবার পড়লে সময় লাগে 1 মিনিট। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি বললাম আমাকে আল্লাহ তাআলা 10 পারা কোরআনের সওয়াব দান করলেন। দুইবার পড়লাম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আমাকে 20 পারা কোরআন পড়ার সওয়াব দান করলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এক খতম কোরআনের সওয়াব দান করলেন। এই জন্য যে যত বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করবে, তার আমলনামায় তত বেশি সওয়াব উঠতে থাকবে, উঠতে থাকবে। যখন এই লোক, যেই ব্যক্তি সূরাতুল ইখলাসের বেশি বেশি আমল করবে, যখন লোকটি মারা যাবে, তখন সে দেখবে তার সামনে আমলের পাহাড়, বিশাল আমলের পাহাড় নিয়ে সে কবরে যখন হাজির হবে, তখন সে বিশ্বাস করবে না এই আমলগুলো আমার, সে বিশ্বাস করতে পারবে না। তার সামনে ফেরেশতারা নিয়ে আসবে, নেন নেন আপনার আমলগুলো নিয়ে যান। তখন লোক বলবে, না না, এই আমলগুলো আমার না, আমি এত আমল করি নাই, আমি হজ করতে পারি নাই, আমি যাকাত দিতে পারি নাই, আমি সঠিকভাবে নামাজ পড়তে পারি নাই, তারপরেও এত আমল কিভাবে আমার হইল?
কিভাবে আমার হইল?
ফেরেশতারা বলবে, আপনি দুনিয়াতে যে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করেছেন, আপনার তিনবার ইখলাস পাঠ করার বিনিময়ে আল্লাহ তাআলা পুরা এক খতম কোরআনের সওয়াব দিয়েছেন।
সব দিয়েছে।
বিশাল আমলের পাহাড় নিয়ে আপনি হাজির হবেন।
পাহাড় নিয়ে আপনি হাজির
এই জন্য আমরা যদি এই সূরাতুল ইখলাসের আমলটা আমরা জারি করতে পারি, তাহলে আমাদের অনেক আমল হবে।
অনেক
এই দুনিয়াতে আমরা চলে যাব, এই দুনিয়াতে টাকার মূল্য আছে, পরকালে কিন্তু টাকার মূল্য নাই, পরকালে আমলের মূল্য।
দুনিয়াতে টাকার করে আমল
যার যত বেশি আমল হবে তার সম্মান তত বেশি হবে, যার যত বেশি আমল হবে তার ইজ্জত তত বেশি হবে, যার যত বেশি আমল হবে তার সুন্দর জান্নাত তত বেশি হবে।
সুন্দর জান্নাত তত বেশি হবে।
এই জন্য আমরা সূরাতুল ইখলাসে আমল করব।
ইখলাসে আমল করব,
এক সাহাবী সূরাতুল ইখলাসকে মুহাব্বত করে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন প্রিয় সাহাবী।
মোহাব্বত করে। প্রিয় সাহাবী
মুআজ ইবনে জাবালকে আল্লাহর রাসূল এক জায়গায় পাঠাইলেন, হে মুআজ, তুমি যাও অমুক গোত্রের ইমামতি করো, অমুক গোত্রের ইমামতি করো। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য অমুক গোত্রে গেলেন।
পুত্রে গেলেন,
গোত্রে যাওয়ার পর হযরতে মুআজ ইবনে জাবাল তিনি কারি ছিলেন, হাফেজ ছিলেন, পুরা কোরআন মুখস্থ ছিলেন। কিন্তু মুআজ ইবনে জাবাল প্রতিদিন সূরাতুল ইখলাস পড়ে, প্রত্যেক নামাজে সূরাতুল ইখলাস পড়ে।
ইখলাস পড়ে
যারা মুসল্লি ছিল তারা রাগান্বিত হয়ে গেলেন, বিরক্ত হয়ে গেলেন। রাসূলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই ইমাম দিয়েছেন সেই ইমাম তো শুধুমাত্র সূরাতুল ইখলাস পড়ে।
ইখলাস পড়ে
হযরতে মুআজ ইবনে জাবালকে ডাকলেন, রাসূল ডেকে বলেন, ইয়া মুআজ, তুমি কি কোরআনের অন্য কোনো সূরা পারো না?
জাবালকে ডাকলেন, সূরা পারো
মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরা কোরআনই পারি, তাহলে ইখলাস কেন পড়ো? হযরতে মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আমি শুনলাম সূরাতুল ইখলাস নিসফুল কুরআন, যেদিন থেকে আমি সুলুসুল কুরআন, যেদিন থেকে আমি শুনলাম যে এই সূরাতুল ইখলাস কুরআনের এক তৃতীয়াংশ, সেদিন থেকে আমি নিয়ত করেছি আমি সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়ব।
বেশি বেশি করে পড়ব,
আমি সূরাতুল ইখলাসকে আমি মুহাব্বত করি, ভালোবাসি, এই জন্য আমি পড়ি।
এই জন্য আমি পড়ি।
আল্লাহ নবী বলেন, হে মুআজ, সূরাতুল ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
বলেন, হে মুআজ, নিয়ে যাবে।
এই জন্য আমরা সকলে সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়ব।
ইখলাস বেশি
আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি প্রতিদিন 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবে।
জান্নাতে দিবে।
যেই ব্যক্তি সূরাতুল ইখলাস 100 বার দৈনিক পাঠ করবে, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে গেলেন। যুদ্ধে যাওয়ার পর তিনি জানতে পারলেন, হযরত জিবরাইল আমিন রাসূলকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে।
ইন্তেকাল করেছে,
আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে। মুআবিয়ার মনের বড় তামান্না ছিল আপনি তার জানাজার নামাজটা পড়াবেন।
নামাজটা পড়াবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। আমি এত দূর আসলাম যুদ্ধ করার জন্য, এখন আমি কিভাবে মদিনায় যাব?
পেরেশান হয়ে গেলেন। হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পেরেশান হবেন না। আপনি যদি চান আপনার সম্মুখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নিয়ে আসবো, আপনি জানাজা পড়াইবেন। রাসূল বললেন, হে জিবরাইল, তুমি যাও, মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা আমার সম্মুখে নিয়ে আসো। সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়ার জন্য তোমরা সারিবদ্ধ করে দাঁড়াও। হযরত জিবরাইল মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে রাসূলের সম্মুখে হাজির হয়ে গেলেন। আর নবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়ার জন্য সারিবদ্ধ করে দাঁড়াইলেন। আকাশের দিকে তাকায় দেখলেন যে আসমান থেকে অন্ধকারের মতো কি জমিনে নামতেছে, কি যেন নামতেছে। সূর্যের আলো ওই জিনিসের কারণে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, হঠাৎ করে আকাশটা মেঘাচ্ছন্ন কেন হয়ে গেল? আকাশ থেকে কি যেন দেখা যাচ্ছে নামতেছে, জমিনে কি নামতেছে? হযরতে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা জমিনে নামতেছে। আল্লাহর নবী বললেন, কেন নামতেছে? মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য আসমান থেকে ফেরেশতা নামতেছে। মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা জমিনে নামতেছে। আল্লাহ নবী বললেন, হে মুআবিয়া, কোন আমলের কারণে মুআবিয়ার এত সম্মান? আসমান থেকে ফেরেশতা নামতেছে, আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা জানাজায় শরীক হয়ে গেল। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা শেষ করে, যুদ্ধ শেষ করে বাড়িতে গিয়ে তার ফ্যামিলিকে জিজ্ঞাসা করলেন যে মুআবিয়া ইবনে মুআবিয়া কোন আমল করত, যে আমলের কারণে তার এত সম্মান, এত তার মর্যাদা, আসমান থেকে ফেরেশতা তার জানাজায় শরীক হয়েছে। তখন মুআবিয়া ইবনে মুআবিয়ার ফ্যামিলি থেকে এই উত্তরে বলা হলো যে মুআবিয়া ইবনে মুআবিয়া এমন কোন জটিল এবং কঠিন কোন আমল করে নাই, সে শুধুমাত্র একটি আমল করত, যে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করত, বেশি বেশি করে সূরাতুল ইখলাসের আমল করত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উঠতে বসতে সদা সর্বদা সব সময় এই সূরাতুল ইখলাসের আমল করার কারণে তার মর্যাদা আসমানে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে।
আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করার জন্য জমিনে চলে আসছে।
তার জন্য জমিনে চলে আসছে।
শুধুমাত্র এই সূরাতুল ইখলাসের আমল করার কারণে। এটা কোনো জটিল এবং কঠিন কোনো আমল না। কুল হুয়াল্লাহ সূরা আমরা সকলেই পারি, পারি কি পারি না? আমরা অনেকে এই সূরাটি পারি, আমরা নামাজে পড়ি, কিন্তু আমরা অলসতায়। আপনি যদি মনে করেন আজকে এক খতম কোরআন তেলাওয়াত করব,
আপনি যদি মনে করেন কোরআন তেলাওয়াত করুন,
আপনি পুরা 30 পারা কোরআন আপনি পড়তে পারেন না, আপনার দ্বারা পড়া সম্ভব না।
30 কোরআন আপনি পড়তে পারেন না,
আপনি নেকি কামাইবেন কিভাবে, সব কামাইবেন কিভাবে? আপনি ইচ্ছা করলে 30 পারা কোরআনের সব কিন্তু আপনার আমল নামায় যোগ করতে পারেন তিনবার সূরাতুল ইখলাস পড়ে।
তিনবার সূরাতুল ইখলাস,
আপনি পাঁচ ওয়াক্ত নামাজে, প্রত্যেক নামাজে তিনবার সূরা ইখলাস পড়লেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে আপনি 5টি কোরআন খতমের সব আপনার আমল নামা উঠতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজে তিনবার সূরা ইখলাস পড়লেন,
সুবহানাল্লাহ।
আমলনামা উঠতে
আপনি ঘুমাইতে যাবেন, আপনি বালিশে মাথা লাগাইলেন, আপনি ঘুমাবেন, ঘুম আসতেছে না, আপনি শুয়ে শুয়ে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি শুয়ে শুয়ে কুল হুয়াল্লাহ পড়তেছেন, আপনি শুয়ে শুয়ে সূরা পড়তেছেন, আপনি পড়তে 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 হঠাৎ করে ঘুমায় গেলেন। যদি এই রাত্রটা আপনার সামনে মালাকুল মাউত আজরাইল চলে আসে, আপনি মরতে দেরি হবে আর জান্নাতে যাইতে দেরি হবে না। ঠিক না বেটি? আপনার মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। আপনার শেষ আমল সূরাতুল ইখলাস তেলাওয়াত।
সূরাতুল ইখলাস তেলাওয়াত
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বালা যার সব বালা তার। আপনার শেষ আমলটা হবে সূরাতুল ইখলাস। আপনি মরতে দেরি হবে আর জান্নাতে যাইতে দেরি হবে না।
জান্নাতে যাইতে দেরি হবে না।
এই জন্য আপনি ঘুমায় গেলেন, আপনার চোখ যদি খুলে যায় তাহলে সকাল, আর যদি চোখ বন্ধ হয়ে যায় তাহলে তো পরকাল।
যায় তাহলে তো পরকাল
আপনি ঘুমাইলেন, চোখ বন্ধ করলেন, যদি খুলে তাহলে সকাল, আর যদি চোখ বন্ধ হয়ে যায় পরকাল।
খুলে হয়ে যায়,
এই জীবনের কোনো গ্যারেন্টি নাই,
জীবনে কোনো গ্যারেন্টি নাই,
জীবনের কোনো গ্যারেন্টি নাই।
কোনো গ্যারেন্টি
ইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, যখন যার মৃত্যু যখন সময় তখনই চলে আসবে, একটু বিলম্বও করবে না, একটু আগ্রহ আসবে না। যার মৃত্যু যখন তখন তার সম্মুখে হাজির হয়ে যাবে, বিলম্বও করবে না, অগ্রহ আসবে না।
সময় বিলম্ব করবে না, যার মৃত্যু যেখানে হবে সেখানে চলে আসবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যত প্রাচীর মজবুত প্রাচীরের ঘেরের মধ্যে তুমি থাকো না কেন, যখন তোমার সময় চলে আসবে মালাকুল মাউত তোমাকে পাকড়াও করবে। প্রাচীরের মধ্যেই থাকো না কেন, যতই সৈন্য বাহিনীর প্রোটোকলে তুমি থাকো না কেন, যত মজবুত নিরাপত্তার বেষ্টনীর মধ্যেই তুমি থাকো না কেন, যখন তোমার সময় চলে আসবে তখনই তোমার সম্মুখে মালাকুল মাউত আজরাইল চলে আসবে। মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই, সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি মনে করলেন আমি যুবক, আমি মনে হয় বৃদ্ধ হলে মরে যাব। আপনার মতো আমার মতো হাজারো যুবক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ বলেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এর মানে কি? আল্লাহ বলতেছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কখন মৃত্যু আসবে আমরা তো জানি না, কারো কাছে সংবাদ নাই, কারো কাছে কোনো নোটিশ আসবে না। বাড়িতে পুলিশ আসার আগে কিন্তু নোটিশ চলে আসে, আপনার নামে মামলা হয়েছে, আপনার হাজিরা দিতে হবে, আপনি আগাম জামিন নিয়ে আসলেন। কিন্তু মৃত্যু এরকম একটা জিনিস, কোনো নোটিশ আসবে না, কোনো গ্রেফতারি পরোয়ানা আসবে না, কোনো খোঁজ খবর দেওয়া হবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য আমাদের সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। যখন মালাকুল মাউত চলে আসবে তখনই আমাকে পরপারের দিকে রওনা হইতে হবে। এই জন্যই সদা সর্বদা আমাদের রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। ফায়ার সার্ভিস, বাংলাদেশ এক প্রশাসন ফায়ার সার্ভিস, তারা সব সময় রেডি থাকে কোথায় আগুন লেগে যায়।
থাকে কোথায় আগুন
এমনও হয় 6 মাসে কোথাও আগুন লাগে না, কিন্তু তারা প্রতিদিন প্রস্তুত থাকে, পোশাক পরিচ্ছদ, পানি নিয়ে, ট্যাঙ্কি নিয়ে, এরকম ভাবে সব কিছু নিয়ে তার দাঁড়ানো অবস্থায় থাকে।
6 মাস দাঁড়ানো অবস্থায় থাকে,
যখনই বেল দেওয়া হবে, টন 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 বেল দেওয়া হবে, তো কোথাও আগুন লাগছে, সাথে সাথে 1 মিনিটের মধ্যে তারা বের হয়ে যায়।
1 মিনিটের মধ্যে তারা বের
যেরকম ফায়ার সার্ভিস প্রস্তুত থাকে
প্রস্তুত থাকে
অপারেশনের জন্য, একজন মুসলমান তার থেকেও বেশি প্রস্তুত থাকতে হবে মৃত্যুর জন্য, তার থেকে বেশি প্রস্তুত থাকতে হবে।
প্রস্তুত থাকতে হবে মৃত্যুর জন্য, থেকে বেশি প্রস্তুত।
এরকম না যে মৃত্যু আইতাছে, বাজার থেকে বাজার করে আনি, খাওয়া দাওয়া করি, সুন্দর পোশাক পরিচ্ছদ করব, মসজিদ থেকে ইমাম নিয়ে আসবো, তওবা পড়াবে, তারপরে আস্তে আস্তে আমি চলে যাব। সেটা এরকম
এরকম
মৃত্যু কারোর সাথে বলে আসবে না।
বলে আসবে না।
মৌত কাসিম কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিম কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এরকম একটা জিনিস, সবাইকে মরতে হবে। আর কবর এরকম একটা ঘর যে সবাইকেই যাইতে হবে, সবাইকেই কবরে যাইতে হবে, সকলকে মৃত্যুবরণ করতে হবে। তার থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো পদ্ধতি নাই, কোনো সুপ্রিম পাওয়ার নাই। পৃথিবীতে এরকম কোনো মেডিসিন আবিষ্কার হয় না যে মৃত্যু থেকে আপনাকে রেহাই দিবে। মানুষ মারা যায়, স্ট্রোক করে মারা গেছে, মানুষ মারা যায়, ক্যান্সার হয়ে মারা গেছে, মানুষ মারা যায়
মারা যায়
এরকম রোগ আক্রান্ত হয়ে মারা গেছে। এরকম এগুলো হচ্ছে একটা কথা। তার যে মরতে হবে এটাই তার সঠিক কথা, ঠিক না বে ঠিক? তার মরতে হবে এটাই সঠিক।
আর মরতে হবে, এটাই
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পরোয়ানা জারি করে দিয়েছে।
মানুষকে পরোয়ানা জারি করে দেয়।
যেরকম একজন হাকিম আপনাকে মৃত্যুর দণ্ড দেওয়া হলো, ফাঁসির
এরকম একজন হাকিম মৃত্যুর দণ্ড দেওয়া হলো, ফাঁসির
আদেশ করা হলো, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে এরকম মৃত্যুর পরোয়ানা দিয়েই দুনিয়াতে প্রেরণ করছে।
দিয়েই দুনিয়াতে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য আমরা সকলে মৃত্যুর জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো। মৃত্যুর পরবর্তী সময়ের জন্য আমরা প্রস্তুত থাকবো যে মৃত্যুর পরবর্তী সময় আমাদের বিচার হবে, এই জন্য আমল করতে হবে।